হাজার হাজার কথার মাঝে একটা কথাই মানুষকে নতুনভাবে তৈরি করতে সাহায্য করে। একটা কথাই মানুষকে নতুনভাবে গড়ে তুলতেই যথেষ্ট। এই একটা কথাই আবার মানুষকে ধ্বংস করার জন্য একদম উপযুক্ত। শুধুমাত্র কথার ধরন, কথার বোঝার বেশ কম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় মালিকের অশেষ দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন বা দেখছেন না, তাদের সকলের সুস্থতা কামনা করে Mayer shongsar চ্যানেল থেকে নতুন দিনে নতুন আরও কিছু কাজ ও কথা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমি বেশ কিছু কাঁচা পেঁপে নিয়ে বসেছি। কি ভাবছেন আপুরা? আমার ছোট বাবাটা বলে, জানেন তো, এখন নাকি বাজারে একমাত্র দাম কম এই পেঁপের, সস্তায় বস্তা ভরে কেনা যায়। কি বলেন সবাই? আমার ছোট বাবার ধারণাটা কতটা সঠিক সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। এখানে আমি পেঁপেগুলোকে ভালোভাবে পিস করে নিয়েছি, একদম র্যাক বরাবর পিস করেছি। তারপর আমি পানিতে কিছুটা সময় ভিজিয়ে রেখেছিলাম। তাতে কি হয় আমার সকল আপুরাই জানে, যে সকল আপুরা জানে না তাদের জন্য বলে দিচ্ছি। পেঁপেতে এক ধরনের কষ থাকে, যেটাতে হাতের স্কিনে অনেক সময় জ্বালা একটা ভাব আসে। এইভাবে ভিজিয়ে রাখলে আর কোনো সমস্যা হয় না, কষটা বের হয়ে যায়। তারপর এই যে একটা চামিচের মাধ্যমে আমি ভিতরের ময়লাটা পরিষ্কার করে নিচ্ছি। খুব সহজে এইভাবে পরিষ্কার করে নেওয়া যায়। আর পিলার দিয়ে তো খোসা ছাড়িয়ে নিলাম। কি ভাবছেন আপুরা, এতগুলো পেঁপে একদিনে রান্না করব? একদমই না। এইভাবে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিলে না কাজের অনেকটা সহজ হয়। আর পেঁপেটা বেশি দিন রেখে দিলে তারপর খোসা ছাড়াতে গেলে অনেকটাই কষ্ট হয় আমার মনে হয় আর কি। তাই এইভাবে আমি সব সময় পরিষ্কার করে একটা বক্সে করে ফ্রিজে রেখে দেই, তারপর প্রয়োজন অনুযায়ী রান্না করি।
ভিডিওর এ পর্যায়ে যারা আছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনাদের লাইক কমেন্টগুলো নতুন দিনের নতুন ভিডিও বানাতে আমাকে অনেকটাই উৎসাহিত করে। আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, এই ধরনের সাধারণ লাইফস্টাইল ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন এবং পাশে থাকার বেল আইকনের অল অপশনটি অন করে দেবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। চাইলে আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসার কোনো প্রতিদান দেওয়ার মতো কিচ্ছু আমার কাছে নেই। আমার বোনেরা এত ভালোবাসা দিচ্ছে আমাকে, আমি ঠিকমতো কমেন্টসের রিপ্লাইও দিতে পারছি না। আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এই বোনের দোষগুলোকে। লোকটির কথা আমার মাথা থেকে যেন একদম পড়তেই চাচ্ছিল না। কি বলতে চাইল উনি? নিজেও চিন্তা করলাম, সত্যি তো আমি তো শুধু হাত পেতে নিচ্ছি, আমি যদি কাউকে কিছু দেই কি দেব, আমার দেওয়ার মতো কি আছে? রেল স্টেশনের চারদিকে ঘুরতে ঘুরতে চোখের সামনে একটা খুব সুন্দর ফুল গাছ দেখলাম। গাছে অনেকগুলো ফুল ছিল। ওই গাছ থেকে কিছু ফুল তুলে নিলাম। পরদিন সকালে ওই ফুলগুলো দিয়ে যে আমাকে ভিক্ষা দিচ্ছে তাকেই একটি করে ফুল দিচ্ছি। সবাই অনেক খুশি হচ্ছে। আমার ভিক্ষার পরিমাণও বেড়ে গেছে। আগে যেখানে যে দিত আমাকে 2 টাকা, সে এখানে 5 টাকা দেয় অনায়াসে এবং মুখে একটা হাসি নিয়ে। আগে যেখানে একজন মানুষের কাছে টাকা চাইতে গেলে একটা ধাক্কা দিয়ে সরিয়ে দিত, সেখানে হাসি মুখে 5টা টাকা দিয়ে ফুলটা তুলে নেয় হাতে। এইভাবেই কাটছিল আমার দিনগুলো। মাসের পর মাস পেরিয়ে গেল। আমার বেশ ভালো ইনকাম হচ্ছিল তখন। তখন আর আমাকে খাবারের কষ্ট করতে হচ্ছিল না।
তারপর আরেকদিন ওই লোকটার সাথে দেখা হলো ট্রেনের একটা বগিতে। আমি ওনাকে একটা ফুল অফার করলাম। উনি আমাকে দেখেই চিনে ফেলল। মুখে একটা হাসি নিয়ে উনি আমাকে 1000 টাকার একটা নোট দিল। আমি খুব খুশি হলাম। উনি আমাকে বলল, এই টাকাটা কিন্তু তোমাকে আমি ভিক্ষা হিসেবে দেইনি। আমি বললাম, তাহলে? উনি আমাকে বলল, এই যে তুমি আমাকে ফুল দিয়েছ, আমি তোমাকে ফুলের দাম দিয়েছি, এটা তোমার ব্যবসা। এই কথাটাও আমার মাথায় একদম গেঁথে গেল। তাহলে কি আমিও একজন ব্যবসায়ী? কথাটা মাথায় নিয়ে ওনার কাছ থেকে হাসি মুখে কথা বলে বিদায় নিলাম। নিচে নেমে অনেকক্ষণ চিন্তা করলাম, সত্যি কি আমি একজন ব্যবসায়ী এখন? কথাটা যেন আমার মাথা থেকে একদমই সরছিল না। 1000 টাকা আমি বারবার দেখছিলাম আর ওনার কথাটা মনে করছিলাম। তারপরই চিন্তা করলাম, ঠিক আছে, উনি যেহেতু বলেছে শুরু করি 1000 টাকা দিয়ে আমার ব্যবসা। কিন্তু কি ব্যবসা করব? আমি তো ব্যবসার কিচ্ছু বুঝি না। তাহলে আমার মাথায় যেন একটার পর একটা চিন্তাই আসছিল, কোনো সমাধান আসছিল না। তারপর চোখের সামনে একটা ফুলের দোকান দেখলাম। মাথায় যেন চট করে একটা বুদ্ধি চলে আসলো, এটাই তো হতে পারে আমার ব্যবসা। মুখে একটু মুচকি হাসি দিয়ে ফুলের দোকানের দিকে এগিয়ে গেলাম। ওনার সাথে কিছুক্ষণ কথা বলে বুঝতে পারলাম এই ব্যবসায় বেশ ভালো লাভ হয়। উনি কোথা থেকে ফুল আনেন অনেক কিছুই জিজ্ঞেস করেছি, উনিও আমাকে খুব সুন্দরভাবে সব কিছু বুঝিয়ে বলেছেন। যেহেতু সে ছোট সময় থেকে সবাই আমাকে দেখে, চিনে, জানে, তাই এখানে সবাই আমাকে অনেকটা হেল্প করে। উনিও আমাকে খুব সুন্দরভাবে সব কিছু বুঝে বলেছেন। শুরু হলো আমার জীবনের নতুন যাত্রাপথ। একটা বালতিতে করে ফুল বিক্রি শুরু করলাম। এই হলো আমার নতুন জীবন শুরু। একটা দুইটা করতে করতে আলহামদুলিল্লাহ এখন দেশের প্রতিটি জায়গায় আমার ফুলের দোকান আছে।
অনেক বছর পর ট্রেনের একটি বগিতে ওনার সাথে আমার আবার দেখা, কিন্তু আজকে আমি একটি ক্লায়েন্টের সাথে মিট করতে যাচ্ছি। পরনে আমার স্যুট, টাই, অনেক হাই লেভেলের কাপড় চোপড় পরা। উনি আমাকে দেখে চিনতেই পারল না। আমি মুচকি হেসে ওনাকে সালাম দিয়ে জিজ্ঞেস করলাম, কেমন আছেন আপনি? উনি আমাকে জিজ্ঞেস করলো, আমি কি আপনাকে চিনি? আমি বললাম, হ্যাঁ, মনে আছে সেই ছেলেটির কথা যাকে আপনি 1000 টাকা দিয়েছিলেন ব্যবসার জন্য? উনি একটু মুচকি হেসে আমার কথার উত্তর দিচ্ছিল এবং মুখে যেন অন্যরকম একটা আনন্দ। আমার এই সাফল্য যেন মনে হচ্ছিল ওনারই সাফল্য। সত্যি কিছু কিছু ভালো মানুষ আছে এই পৃথিবীতে, যাদের স্পর্শে জীবনটা নতুনভাবে সাজিয়ে তোলা যায়। উপরওয়ালা যেন ওনাদেরকে সফলতার চাবিকাঠি হিসেবে আরেকজনের জীবনে উসিলা করে পাঠায়। প্রতিটি মানুষ নিজের চেষ্টায় উপরে ওঠে, কিন্তু একটা সঠিক দর্শনের দরকার হয়। কেমন লেগেছে আমার আজকের গল্পটি অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। এই তো আমাদের রান্না বান্না শেষ। আজকের খাবার মেনু ছিল পেঁপে ভাজি, মাছ ভাজি আর ডাল। কেমন লেগেছে সবার কাছে? আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।